আসসালামু আলাইকুম, welcome back to my channel F K ফারিয়ার পক্ষ থেকে আরও একবার স্বাগতম। তো আজকে দুপুরে রান্নার ভিডিও নিয়ে চলে আসলাম। তো ডেলি ব্লগে যা যা আমি রান্না করি সেটাই আপনাদেরকে দেখাই। আর এই মাছটা কি মাছ সেটা আমি বলতে পারি নাই, তাই আমি মাছটার নাম বলি নাই। তো মাছটা আমি পেঁয়াজ দিয়ে ভুনা করব, সেটার জন্য এখানে পেঁয়াজ ভালো করে ভেজে এখানে মরিচের গুঁড়ো, হলুদের গুঁড়ো, লবণ, জিরা বাটা দিয়ে ভালো করে পানি দিয়ে কষিয়ে নেব। তো কষানো হয়ে আসলে এখানে মাছগুলো দিয়ে দিব। তো এটা আমি স্কিপ করে করে দিয়েছি, আপনারা তো আমার প্রত্যেকটা ভিডিওই ভালো করে দেখলে বুঝতে পারবেন যে আমি স্কিপ করে করে কিন্তু ই করি, ভিডিওগুলো করি। তো এই যে এরকম আমার মাছগুলো পিস ছিল, আর মাছটা একদম পারফেক্টলি হয়ে গেছে। উপরে কিছু ধনিয়া পাতা দিয়ে দিয়েছিলাম। তো মাছ ভুনাটা কিন্তু অনেক ভালো লেগেছিলো সেটার জন্য। আর আরেকটা কড়াইতে কিন্তু আমি পেঁয়াজ আর শুকনো মরিচ ভেজে নিচ্ছি, পেঁয়াজ রসুন শাকের জন্য পুঁই শাক রান্না করব, সেটার জন্য আমি পেঁয়াজ রসুন ভালো করে ভেজে এখানে পুঁই শাকটা আগে থেকে আমি সিদ্ধ করে রেখেছিলাম, তো এটাই আমি ভালো করে ভেজে নিব। আমার কাছে পুঁই শাক ভাজিটা মোটামুটি ভালোই লাগে, খারাপ না। তো পুঁই শাকের মধ্যে আমি কিছু আলু অ্যাড করে দিয়েছিলাম। তো এইভাবেই আমি যা যা রান্না করি সেটাই আপনাদের সামনে তুলে ধরি। আর এখানে পুঁই শাকের ডাঁটা দিয়ে কিন্তু রুই মাছ রান্না করেছিলাম, সেটাও দেখাইলাম। আজকে কিন্তু দুই রকমের মাছ রান্না করেছি আর ভাজি। তো আমার ভিডিওগুলো যদি ভালো লাগে অবশ্যই লাইক।